নিরানব্বই নম্বর সূরা সূরাতুল জিলজাল তেলাওয়াত করেছে। সূরার নামকরণ করা হয়েছে জিলজাল, ক্রিয়ামূল, যার অর্থ হলো কম্পন, ভূকম্পন। যেহেতু এই সূরাতে কিয়ামত এবং বিচার, হিসাব নিকাশ সম্পর্কে আলোচনা এসেছে, এর উপর ভিত্তি করে এবং প্রথম আয়াতে জিলজাল শব্দটি আসার কারণে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা জিলজাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে যখন জমিন কম্পিত হবে, ভূকম্পিত হবে, জিলজালাহা প্রচণ্ড রূপে, প্রচণ্ডভাবে। আসলে যখন কিয়ামত সংগঠিত হবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আসবে, সমস্ত পৃথিবী, আসমান, জমিন, পাহাড়, পর্বত, গাছপালা যা কিছু আছে সব কিছু প্রকম্পিত হবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হজের শুরুতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানব সকল, আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের কম্পন অত্যন্ত ভয়াবহ। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআহ, ইয়াউমা তাযহালু কুল্লু মুরদিআহ, প্রত্যেক দুধ পানকারিণী মাকে দেখতে পাবে যে সে তার সন্তানকে ভুলে যাবে। অর্থাৎ এত ভয়াবহতা এবং তার কঠিনতা এত প্রচণ্ড এবং প্রখর হবে যে দুধ পানকারিণী মা পর্যন্ত তার সন্তানকে ভুলে যাবে। এমনিভাবে গর্ভধারিণী নারী গর্ভপাত করে ফেলবেন, সমস্ত মানুষকে দেখতে পাবে যেন তারা সকলে মাতাল, উন্মাদ, কিন্তু প্রকৃতপক্ষে তারা উন্মাদ নয়, মাতাল নয়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ভয়াবহতা বোঝানোর জন্য এই কথাগুলো বা এই উদাহরণগুলো দিয়েছেন। যদিও এটা যদি হয় যে কিয়ামত পরবর্তী অবস্থা, অর্থাৎ কিয়ামত সংঘটিত হয়ে গেছে, সব কিছু ধ্বংস হয়ে গিয়েছে, সমস্ত মানুষকে হাসরের ময়দানে উপস্থিত করা হয়েছে, তখন তো আর দুধ পানকারিণী নারী থাকবে না, গর্ভধারিণী কোনো মা থাকবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই উদাহরণগুলো দিয়ে ভয়াবহতা বোঝানো বুঝিয়েছেন যে এরকম যদি ঘটে তাহলে এরকমই হবে।
অথবা যখন প্রকম্পন শুরু হবে, যখন কিয়ামতের সূচনা হবে, তখন তো এই অবস্থাগুলো থাকতে পারে। তখন এরকম ঘটনা ঘটবে যে তার সন্তান তার মা পিতামাতা এবং পিতামাতা তার সন্তানদেরকে, গর্ভধারিণী নারী তার গর্ভকে সব কিছু ছেড়ে দিবে, নষ্ট করে ফেলবে এবং সব কিছু ভুলে যাবে। সকলেই মাতাল উন্মাদনার মাতাল এবং উন্মাদের ন্যায় তারা আচরণ করতে থাকবে এই ভয়াবহতার কারণে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিলজালেও এরকম বিবরণ দিয়েছেন যে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন ভূকম্পিত হবে প্রচণ্ডভাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিন তার বোঝাকে বের করে দিবে। জমিন তার বোঝাকে বের করে দিবে, এর অর্থ হতে পারে যদি এই ভয়াবহতা যদি এমন হয় যে কিয়ামত সংগঠিত হওয়ার কিছু সময়ের আগের ঘটনা, এটা হতে পারে। তাহলে সেক্ষেত্রে একটি হাদিস আছে, সহিহ মুসলিমের হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন ভূকম্পন শুরু হয়ে যাবে এবং তখনও মানুষ দৌড়াদৌড়ি করবে, চিৎকার চেঁচামেচি করবে, ভূগর্ভস্থ বিভিন্ন সম্পদ, খনিজ সম্পদ, লোহা, স্বর্ণরূপা এবং অন্যান্য সব কিছুকে বের করে দিবেন। তখন মানুষগণ সে সকল সম্পদের দিকে তাকাবে, কিন্তু কোনো ভ্রুক্ষেপ করবে না। সকলের হাতের নাগালে স্বর্ণ থাকবে, রূপা থাকবে, অন্যান্য গুপ্তধন তাদের সামনে থাকবে, কেউ সেদিকে ভ্রুক্ষেপ করবে না। যারা আত্মীয়তা ছিন্নকারী তারা বলবে যে হ্যাঁ, এই সম্পদের কারণে আমি আত্মীয়তা বন্ধন ছিন্ন করেছি, আজকে আমার এই সম্পদ সামনে পড়ে আছে, আমি কোনো প্রয়োজন নাই, ভ্রুক্ষেপ করবে না। হত্যাকারী সে আফসোস করে বলবে যে এই সম্পদের কারণে আমি মানুষকে হত্যা করেছি, এখন এই সম্পদ আমার সামনে পড়ে আছে। চোর সে বলবে যে এই সম্পদের কারণে আমি গ্রেফতার হয়েছি এবং আমার হাত কাটা গিয়েছে, আজকে এই সম্পদ আমার সামনে পড়ে আছে। সকলেই আক্ষেপ করবে এবং সেই সম্পদ ভ্রুক্ষেপ করবে না। তো এই ঘটনা বা এই হাদিসটি কিয়ামত শুরু হওয়ার প্রাথমিক অবস্থার সাথে সম্পৃক্ত। তখন মানুষ সম্পদ দেখবে এবং আফসোস করবে। অথবা এই ঘটনাটি কিয়ামত সংগঠিত হওয়ার পরের ঘটনার সাথেও সম্পৃক্ত হতে পারে। অর্থাৎ এই যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিবরণ দিচ্ছেন যে যখন জমিন প্রচণ্ডভাবে কম্পিত হবে এবং জমিন তার বোঝাকে বহন, তার বোঝাকে বের করে দিবে, জমিন তার বোঝাকে বের করে দিবে, এই কথাটি কিয়ামত সংগঠিত হওয়ার পরের সাথেও হতে পারে। কিয়ামত সংগঠিত হওয়ার মুহূর্ত বা প্রাথমিক অবস্থার সাথে সম্পর্ক হতে পারে, যেমনটি একটু আগে হাদিস যেটা উল্লেখ করলাম সেদিকে ইঙ্গিত বহন করছে। ঠিক তেমনিভাবে জমিন তার বোঝা বের করে দিবে, এটি কিয়ামত সংগঠিত হয়ে যাওয়ার পরের ঘটনার সাথেও হতে পারে। আর তা হলোই জমিন তার নিজের মধ্যে যে সকল মুর্দাগুলো রেখেছিল, মানুষের লাশ সে তার নিজের মধ্যে আমানত হিসাবে রেখে দিয়েছিল, সে বের করে দিবে। জমিন যেখানেই যে মানুষের মৃত্যু হয়েছে, যেভাবেই মৃত্যু হয়েছে, স্বাভাবিকভাবে মৃত্যু হোক অস্বাভাবিকভাবে মৃত্যু হোক, তাকে কবরস্থ করা হোক অথবা না হোক, পানিতে ডুবে মৃত্যুবরণ করা হোক করুক অথবা কোনো হিংস্র প্রাণী তাকে খেয়ে ফেলুক, যেভাবেই যে জমিন যেখানে যার মৃত্যু হয়েছে সেখান থেকেই জমিন তাকে বের করে দিবে। এবং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশক্রমে মানুষের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এবং তার উপাদানগুলো বের করে দিবে। আল্লাহর নির্দেশক্রমে সমস্ত মানুষের শরীর গঠন হবে, অঙ্গ প্রত্যঙ্গগুলো জোড়া লাগতে থাকবে এবং সে সেখান থেকেই, প্রত্যেকেই সেখান থেকেই উঠবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝা, অর্থাৎ তার গর্ভস্থ যেই মাখলুক মানুষ যারা ছিল তাদেরকে বের করে দিবেন। এ ব্যাপারে একটি হাদিস এসেছে, ইবনে মাজার একটি হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জমিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুমতি চাইবে যে হে আল্লাহ, আমি আমার কাছে যে সকল লাশগুলোকে আমানত রেখেছি তাকে বের করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন এর নির্দেশক্রমে জমিন সে সকল লাশগুলো বের করে দিবে এবং সকলেই কবর থেকে উঠবে। ফাকাল আল ইনসানু মা লাহা, এবং মানুষ বলবে কি ব্যাপার, কি হলো, জমিনের কি হলো। যেমন আমরা অনেক অস্বাভাবিক কোনো ঘটনা দেখলেই আমরা বলতে থাকি যে কি ব্যাপার, কি হয়েছে। তো সমস্ত মানুষ যখন কবর থেকে উঠবে, জমিন থেকে যখন সে উত্থিত হবে, উত্থিত হয়ে একে অপরের দিকে তাকাতে থাকবে, বলতে থাকবে কি ব্যাপার, কি ঘটনা। প্রাথমিকভাবে সমস্ত মানুষ, এই ইনসান বলতে সমস্ত মানুষ উদ্দেশ্য হতে পারে যে ইমানদার কাফের সকলেই বিষয়টি বোঝার আগে একে অপরকে জিজ্ঞাসা করবে কি ব্যাপার, কি হয়েছে। ইমানদারেরা বুঝতে পারবে যে কিয়ামত সংঘটিত হয়ে গিয়েছে, হাসরের ময়দান প্রতিষ্ঠিত হচ্ছে। তো পরবর্তীতে ইমানদাররা বুঝতে পারবে। অথবা ইনসান বলতে এখানে কাফের উদ্দেশ্য হতে পারে। কাফেররা বলবে কি ব্যাপার, কি হলো, আমরা যা অস্বীকার করেছিলাম, আমরা যা বিশ্বাস করতাম না, পরকাল বলতে কিছু বিশ্বাস করি নাই, হাসর নাসর বিচার জান্নাত জাহান্নাম বলতে কিছু বিশ্বাস করি নাই, কি ব্যাপার, কি হলো, আমাদের এখন কি হবে। কাফেররাও এরকম মন্তব্য করবে। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিবসে জমিন তার সংবাদ প্রকাশ করবে, জমিন তার সংবাদ প্রকাশ করবে, সে বৃত্তান্ত বর্ণনা করবে। অর্থাৎ এটি আগের আয়াতের জবাব হতে পারে যে মানুষ বলবে কি ব্যাপার, কি কি হলো, তখন জমিন সব কিছু বলে দিবে। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জমিন থেকে আওয়াজ আসবে, অথবা জমিন বলে দিবে বলতে জমিনের উপর যে সকল ফেরেশতারা থাকবে তারা বলবে।
তারা এই কথা বলবে যে কিয়ামত সংঘটিত হয়ে গিয়েছে, এটা হলো হাসরের ময়দান, এখন বিচার কাজ শুরু হবে, হিসাব নিকাশ শুরু হবে, আমল নামা দেওয়া হবে। সেই দিবসে জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। অথবা এই আয়াতের অর্থ হলো জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে, এর অর্থ হলো যে প্রত্যেক মানুষ জমিনের উপর যা কিছু করেছে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জমিন সে সকল রেকর্ডকে প্রকাশ করবে। অর্থাৎ হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, অর্থাৎ এই আয়াতটি তেলাওয়াত করলেন, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারহা, জমিন কিয়ামতের দিবসে তার বৃত্তান্ত বর্ণনা করবে। তোমরা কি জানো জমিন কি বৃত্তান্ত বর্ণনা করবে? সাহাবীরা বললেন যে আমরা জানি না, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে যে মানুষ জমিনের উপরে যে সকল কাজগুলো করেছে সে সকল বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা করে দিবে। অমুক ব্যক্তি অমুক অমুক কাজ অমুক স্থানে এই কাজগুলো সে করেছে, জমিন এভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে বর্ণনা করে দিবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জমিন সে সকল বিষয়গুলোকে রেকর্ড করে রাখবে এবং সেই রেকর্ড প্রকাশ করে দিবে কিয়ামতের দিবসে। জমিন জড় পদার্থ, জড় পদার্থ যে কোনো কিছু রেকর্ড করতে পারে, বর্তমান বিজ্ঞান সেটি আমাদেরকে বর্ণনা করে দিয়েছে। এখন এটা বোঝার জন্য বা বোঝানোর জন্য ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নাই। যে কোনো জড় পদার্থের মাধ্যমে যে কোনো ভিডিও অথবা অডিও রেকর্ড করা যায়। তো এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জমিন সব কিছুকে রেকর্ড করে রাখছে। জমিন স্বয়ং মানুষের বিরুদ্ধে সাক্ষী দিবে এবং বর্ণনা করবে যে অমুক ব্যক্তি অমুক জায়গায় অমুক কাজ করেছে। তখন কোনো মানুষের অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারহা, সেই দিবসে জমিন তার বৃত্তান্ত বর্ণনা করে দিবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ আপনার রব তাকে এটি বর্ণনা করার নির্দেশ দিবেন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং জমিনকে বলবেন, তুমি বলো, বর্ণনা করো, তুমি তোমার রেকর্ডকে প্রকাশ করো, তুমি তোমার বৃত্তান্ত বর্ণনা করো। এটা আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রাণীতে কথা বলার যোগ্যতা দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন সেই মহান সত্তা কোনো জড় পদার্থকে কথা বলার শক্তি দিতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন যেভাবে কোনো মানুষকে কথা বলার শক্তি দিয়ে থাকেন, ঠিক তেমনিভাবে এমন মানুষ আছে যারা কথা বলতে পারে না। সুতরাং সেই মহান সত্তার হাতেই হলো এই ক্ষমতা। তিনি কোনো জড় পদার্থর মধ্যেও এই ক্ষমতা, সক্ষমতা দিতে পারেন যে সে কথা বলবে। জমিন সেই দিবসে কথা বলবে এবং তার বৃত্তান্ত বর্ণনা করে দেবেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আ'মালাহুম, সেই দিবসে মানুষ দলে দলে বের হবে মানুষ দলে দলে উপস্থিত হবে, লিয়রাউ আমালাহুম, তাদের আমল প্রত্যক্ষ করার জন্য। অর্থাৎ ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাস, যখন নাকি কিয়ামত সংগঠিত হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশক্রমে সমস্ত মানুষ কবর থেকে উত্থান করবে, সমস্ত মানুষ দলে দলে বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে হাসরের ময়দানের দিকে যাবে এবং প্রত্যেককে তার তার আমল, নিজ নিজ আমল দেখানো হবে। প্রকৃতপক্ষে সে সময় দুটি দল হবে, এক দল হলো ইমানদার নাজাতপ্রাপ্ত দল, আর এক দল হবে কাফের এবং জাহান্নামী। এই দুই দলে মূলত মানুষ একত্রিত হবে। অথবা এই ঘটনাটি কিয়ামত সংগঠিত হওয়ার প্রাথমিক অবস্থার সাথে সম্পৃক্ত হতে পারে। যেমন সূরা নাবাতে আল্লাহ রাব্বুল আলামিন এরকম আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা, যে দিবসে সিংগায় ফুৎকার দেওয়া হবে। সিংগায় ফুৎকার বলতে প্রথম ফুৎকার হতে পারে যখন দুনিয়া ধ্বংস হবে, তখনও সকলে দলে দলে ছোড়াছুড়ি করবে, দলে দলে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবে। আর যদি দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হয়, এর দ্বারা উদ্দেশ্য হয় যে যে দিবসে সিংগায় ফুৎকার দেওয়া হবে এর দ্বারা দ্বিতীয়বার সিংগায় ফুৎকার, তখনও মানুষ কবর থেকে দলে দলে উত্থিত হবে এবং হাসরের ময়দানের দিকে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে একত্রিত করবেন। উদ্দেশ্য হলো তাদের আমল নামা দেখানো হবে, প্রত্যেকে নিজ নিজ আমল দেখতে পাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সুতরাং যে ব্যক্তি অনুপরিমাণও নেক কাজ করেছে সে তা দেখতে পাবে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যে ব্যক্তি অনুপরিমাণ মন্দ কাজ করেছে সে তাও দেখতে পাবে। অর্থাৎ সকলের আমল নামায় সকলকে সকলের আমল নামা উপস্থিত করা হবে এবং আমল নামায় প্রত্যেকটি কাজের পুঙ্খানুপুঙ্খানু বিবরণ থাকবে, সকলেই দেখতে পাবেন। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সুইন তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা। প্রত্যেক মানুষ যখন সে কুল্লু নাফসিন, প্রত্যেক মানুষ যখন সে দেখতে পাবে এবং সে পাবে ভালো কাজের বিবরণ এবং ভালো কাজগুলো দেখতে পাবে, সে উপস্থিত পাবে। আবার প্রত্যেক মানুষ মন্দ কাজও দেখতে পাবে। যখন মন্দ কাজ দেখতে পাবে তখন আফসোস আক্ষেপ করে মানুষ বলতে থাকবে যে আমার এবং ওই মন্দ কাজের মাঝখানে যদি বিশাল ব্যবধান হতো তাহলে কতই না ভালো হতো। অর্থাৎ মন্দ কাজের সাথে যদি আমার এখন কোনো সম্পৃক্ততা না থাকতো তাহলে অনেক ভালো হতো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে ভালো কাজ, অর্থাৎ ওই ভালো কাজ যা ইমানের সাথে করা হয়েছে সে ভালো কাজ দেখতে পাবে এবং তার প্রত্যেকটির প্রতিদান সে পাবে। এমনকি ইমানের সাথে একটা ভালো কাজ যদি কারো থাকে তাহলেও পরকালে এর প্রতিদান সে পাবে। প্রক্ষান্তরে ইমান ছাড়া যদি কোনো ব্যক্তি হাজারো লক্ষ অথবা অসংখ্য অগণিত ভালো কাজও করে তাহলে পরকালে তার প্রতিদান সে পাবে না। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে তার প্রতিদান দিয়ে দিবেন, সুস্থতার মাধ্যমে, হায়াতের মাধ্যমে, সহায় সম্পত্তির মাধ্যমে, ভালো জায়গায় বসবাস করার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার প্রতিদান দিয়ে দিবেন যদি ঈমান না থাকে। প্রক্ষান্তরে যদি ঈমান থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের বদৌলতে তার নেক আমল না থাকলেও তাকে কোনো না কোনো এক সময় জান্নাত দান করবেন। আর যদি ঈমান না থাকে তাহলে তার সমস্ত মন্দ, সমস্ত ভালো কাজ এর যে শ্রম সেটি পণ্ড হয়ে যাবে, পরকালে এর কোনো প্রতিদান সে পাবে না। হাদিস এসেছে সহিহ বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তির যদি সরিষার দানা পরিমাণ ঈমান থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। অর্থাৎ প্রথম পর্যায়ে না হলেও শাস্তি ভোগ করিয়া হলেও আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। আর কোনো ব্যক্তির যদি অনুপরিমাণ কুফুর থাকে, শিরিক থাকে, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। অর্থাৎ সামান্য শিরিক থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দিবেন, জাহান্নামের শাস্তি তাকে ভোগ করতে হবে। ঠিক তেমনিভাবে কোনো ব্যক্তির ঈমান আছে কিন্তু পাশাপাশি তার সামান্য অথবা কোনো নেক আমল নাই, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন, এরকম ঘটনাও হাদিসে আমরা দেখতে পাই। একটি ঘটনা সিয়াসিত্তার হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের সামনে ডাকবেন এবং তার সামনে নিরানব্বইটি দফতর আমল নামা উপস্থিত করা হবে এবং তার বিশালতা এত বেশি যে চোখের দৃষ্টির সীমানা শেষ পর্যন্ত এক একটা আমল নামা, প্রত্যেকটা আমল নামায় তার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মন্দ কাজ, বদ আমল। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ডেকে বলবেন, এই যে নিরানব্বইটি দফতর এবং রেজিস্টার বা এই যে আমল নামা দেখছো, এটিকে অস্বীকার করছো? তখন ওই ব্যক্তি বলবে যে হে আল্লাহ, আমি তো অস্বীকার করতে পারবো না। এখানে যে সকল কাজগুলো করেছো এই কাজগুলো কি অস্বীকার করো? সে বলবে যে না, কোনো কাজ আমি অস্বীকার করি না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি তোমাকে রক্ষা করব তোমার একটি আমলের বদৌলতে। আল্লাহ রাব্বুল আলামিন একটি কাগজ বের করবেন, একটা কাগজের টুকরা, সে কাগজের টুকরা লেখা থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একক অদ্বিতীয়, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। এই কাগজের টুকরা বের করবেন এবং বলবেন যে চলো দাঁড়িপাল্লার সামনে চলো। নিরানব্বইটি দফতরকে এক পাল্লায় ওঠানো হবে এবং আর এক পাল্লায় সে কাগজের টুকরা দিয়ে দেওয়া হবে। তখন ওই বান্দা বলবে যে হে আল্লাহ, নিরানব্বইটি এত বিশাল বিশাল দফতরের সামনে একটা কাগজের টুকরার আর ওজন কতটুকু হবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তুমি চিন্তা করো না, তোমার প্রতি কোনো জুলুম করা হবে না। তখন দেখা যাবে যে নিরানব্বইটি সেই আমল নামার পাল্লাটা সেটা উপরে উঠে যাবে, অর্থাৎ হালকা হয়ে যাবে। আর যে পাল্লাতে ওই কাগজের টুকরা রাখা হয়েছে সে কাগজের টুকরা ভারী হয়ে যাবে, নিচে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এভাবে রক্ষা করবেন। শর্ত কি? ইমান। অন্ততপক্ষে ইমান থাকতে হবে। হ্যাঁ, কোনো ব্যক্তি ইমানের সাথে সাথে নেক আমল করে নাই, তাহলে সেক্ষেত্রে তাকে শাস্তি ভোগ করতে হবে, অবশ্যই তাকে জাহান্নামে যেতে হবে, শাস্তি ভোগ করতে হবে যদি তওবা না করে। হ্যাঁ, তওবা না করলেও আল্লাহ তাআলা কারো কারো ক্ষেত্রে তার ইমানের কারণে আল্লাহ তাআলা মাফ করতে পারেন, কিন্তু সাধারণত আল্লাহর রীতি হলো যে তিনি তওবা না করলে মাফ করবেন না। কিন্তু যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসাতে বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, শিরিক করলে মাফ করবেন না, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ছাড়া অন্য যে কোনো কবিরা গুনাহ হোক মাফ করতে পারেন। তো সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ তাআলা কাউকে মাফও করে দিতে পারেন, যেমন হাদিসের এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি। তো একটি নেক আমল থাকলেও, অনুপরিমাণ নেক আমল থাকলেও সে তা দেখতে পাবে এবং এর প্রতিদান পাবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, আর যে ব্যক্তি অনুপরিমাণ মন্দ কাজ করবে সে তাও দেখতে পাবে। তো বোঝা গেল যে সামান্য পরিমাণ আমল, চাই ভালো আমল হোক অথবা সামান্য পরিমাণ মন্দ আমল, এটা আসলে নাজাতের উসিলা হয়ে যেতে পারে। আবার এই সামান্য মন্দ আমলই ধ্বংসের বা জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আমাদেরকে সতর্ক করেছেন যে তোমরা নেক আমল করো এবং তোমরা কোনো আমলকে ছোট মনে করো না, চাই সেটা ছোট হোক, কোনো আমলকে ছোট মনে করবে না, চাই আমলটা ভালো হোক অথবা মন্দ হোক, কোনো ছোট বস্তুকে ছোট মনে করবে না। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক টুকরা খেজুর দেওয়া হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো।
এমনিভাবে অন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ছোট নেক আমলকে তুচ্ছ মনে করবে না। একজন মুসলমানকে তার গ্লাসে পানি ঢেলে দেওয়া এটাকেও ছোট মনে করবে না। একজন মুসলমানের সাথে হাসি মুখে কথা বলা এটিকেও ছোট মনে করবে না। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে নারীদেরকে উদ্দেশ্য করে বলেন যে হে নারীরা, তোমাদের কাছে যদি কোনো হাদিয়া, সামান্য কোনো তরকারি অথবা ছাগলের খুরের ঝোল তোমাদের কাছে পাঠানো হয়, এটাকে তোমরা তুচ্ছ মনে করবে না। নারীরা সাধারণত এই বিষয়গুলো নিয়ে তারা কথা বলে, সমালোচনা করে যে কি হাদিয়া দিল, কি গিফট দিল, এটা কোনো গিফট হলো? এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে সতর্ক করেছেন যে সামান্য গিফটকেও সামান্য মনে করবে না, এবং তোমরা তোমাদের সামর্থ্য অনুপাতে অন্যের বাসায় গিফট পৌঁছায় দাও, সামান্য তরকারির ঝোল হলেও দিয়ে দাও। তো এইভাবে এই ছোট আমলও একসময় দেখা যাবে তার নাজাতের উসিলা হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শেষের দুই আয়াতে এই বিষয়ে সতর্ক করলেন যে নেক আমল সেটা ছোট পরিমাণ হোক না কেন সেটা দেখতে পাবে, মন্দ আমলও সে দেখতে পাবে, সুতরাং এর প্রতিদান তাকে ভোগ করতে হবে। তো এই সূরা থেকে আমাদের শিক্ষা হলো যে কিয়ামত সংগঠিত হবে, কিয়ামতের ভয়াবহতা, সেই কিয়ামতের ভয়াবহতা শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ঈমান ও আমল রাখতে হবে। ঈমান ও আমলের সাথেই মূলত নাজাত রয়েছে। ঈমান ও আমল না থাকলে নাজাত পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পরকালের জন্য যথাযথভাবে প্রস্তুতি গ্রহণ করার, বেশি বেশি নেক আমল করার।